আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল ভাজি। কাঁকরোলটা কিন্তু অনেক মজার একটা খাবার, অনেকেরই পছন্দ। আমার দাদু তো সবসময় এই ছোটোবেলায় দেখতাম কাঁকরোল গাছ লাগাতো, আর বিশেষ করে পাকা কাঁকরোলগুলো কিন্তু খেতে বেশি টেস্ট। চিংড়ি মাছ দিয়ে যদি একদম ভাজা ভাজা করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তবে এই কাঁকরোলটা আবার অনেকের অপছন্দ, সেটার কারণ কি জানেন? এই বিচি। অবশ্যই এই বিচির জন্য আবার অনেকেরই বেশি পছন্দ। আমার কিন্তু কাঁকরোলটা বেশ ভালোই লাগে। এটাকে আমি ভালো করে খোসাটা একটু আঁচড়িয়ে নিয়ে এভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে কাটতে হবে। তারপর এটাকে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো নদীর ফ্রেশ চিংড়ি মাছ, একটু মিডিয়াম সাইজে চিংড়ি মাছগুলো ছিল। পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচের মতো, আর রসুন বাটা দিয়েছি 1 চামচ। এখন খুব ভালো করে মশলাগুলো কাঁকরোলের সাথে মাখিয়ে নেব। এভাবে করে মাখিয়ে নিলে এটা যদি রান্না করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর কাঁকরোলটা আমার যেহেতু খুবই পছন্দ, তাই আমি একটু চিংড়ি মাছ দিয়ে এভাবে মাখা মাখা করে রান্না করব। ভালো করে মশলাটা মাখিয়ে নেওয়ার পর একটা তাওয়ায় চুলা বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যেহেতু ভাজা ভাজিতে একটু তেল বেশি লাগে, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম হিটে দিয়ে, যেহেতু তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো কাঁকরোল এভাবে ছড়িয়ে দিলাম। তারপর চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা পরে দিব, এই জন্য আলাদা করে রেখেছি। এক পাশ ভাজা হয়ে গেলে কাঁকরোলগুলোকে এভাবে উল্টে দেব। কালারটা দেখে বুঝতে পারছেন, একটু লাল লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। এভাবে করে ভেজে নিলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। সাথে যদি একটু নারকেল বাটা দিতে পারেন তাহলে আরও টেস্ট হবে। কিন্তু যেহেতু আমার নারকেল খাওয়া ক্ষতি, নারকেল খেতে পারি না ইদানিং মোটেই, তাই নারকেলটা আমি স্কিপ করলাম। আপনারা চাইলে নারকেল বাটা দিয়ে এটা রান্না করতে পারেন। এখন কাঁকরোল যেহেতু দুই পাশটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুনটা একটু তেলের ভিতরে একটু ভেজে নিয়েছি, এজন্য মাঝখানে একটু জায়গা করে নিয়েছি। একটু ভেজে নিয়ে কাঁকরোলগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। তারপর পানি দিয়ে যদি যতটুকু সিদ্ধ বাকি আছে এটা তো হয়ে যাবে, অল্প কিছুটা পানি দিয়ে এটাকে মিডিয়াম হিটে রান্না করব, যাতে কাঁকরোলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এই জন্য ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। পানিটা কিন্তু বেশ খানিকটা টেনে গিয়েছে। আমি যেহেতু একটু ভিজে ভিজে রাখবো, এই জন্য আমি এভাবে করে রান্নাটা করেছি। এভাবে রান্না করলে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যারা অপছন্দ করে তাদেরও ভালো লাগবে কাঁকরোলটা। দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ। আমার কাছে যেহেতু কাঁকরোলটা পছন্দ, তাই আমার কাছে একটু ভালোই লাগে। আমি একদম পানিটা শুকিয়ে নিয়েছি, আর এরকমটাই আমার কাছে বেশ ভালো লাগে। একটা বাটিতে তুলে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।